মালদায় জেলা শাসকের অফিস ঘেরাও করে বিজেপি। উপস্থিত ছিলেন সাংসদ খগেন মুর্মু সহ জেলার নেতারা।
এখানে ধর্ষিতা যেভাবে ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, আমরা তার বিচার চাইছি। ধর্ষকদের বিরুদ্ধে যাতে কঠোরতম একটা শাস্তির ব্যবস্থা করা হয় তার দাবিতে আমরা এখানে মালদা উত্তর আমাদের মালদা উত্তর এবং দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছে। আমাদের যে সিদ্ধান্ত ছিল যে আমরা 2 ঘন্টা ধরে আমরা মিছিল করব, অবস্থান করব, যতক্ষণ পর্যন্ত আমাদের 2 ঘন্টা না হচ্ছে আমরা এখানে থাকবো। দরকার হলে আমরা ভেতরে যাব, যদি আমাদের বাধা দেয় পুলিশ, আমরা দরকার হলে আমরা লড়াই করব। এরা পুলিশ হচ্ছে ধর্ষকের পক্ষে, পুলিশ হচ্ছে এরা ধর্ষকদের সাহায্য করে। ধিক্কার জানায় পুলিশকে।